আমাদের অধিকাংশ পাপ কাজ আদতে সময়ের সাথে সংশ্লিষ্ট। সময়ের গুরুত্ব না বোঝার কারণে কিংবা সময়ের নিদারুণ অপচয় করার চূড়ান্ত ফলাফল হচ্ছে পাপ কাজে জড়িয়ে পড়া। ভাবছেন সময়ের গুরুত্ব না বোঝা কিংবা সময় অপচয় কিভাবে গুনাহের দরজা খুলে দেয়, তাই তো? ধরা যাক একজন ব্যক্তি হারাম রিলেশনশিপে জড়িত। সে আদতে যা করছে তা হচ্ছে সময়ের অপচয়। জীবনের মূল্যবান সময়গুলো সে এমন একটা খাতে ব্যয় করছে যা তার জন্য হালাল নয়। হারাম রিলেশনশিপে ব্যয় করা তার সময়গুলোর ব্যাপারে যদি সে সচেতন হতো, যদি সে বুঝতে পারত কি এক অনর্থক অদরকারি কাজে সে কাটিয়ে দিচ্ছে জীবনের বসন্ত, তাহলে কিন্তু সে হারাম সম্পর্কের মতো পাপ কাজে জড়াত না। সময়গুলোকে সে এমনভাবে ব্যয় করত যা তার জীবনকে করে তুলত সুন্দর এবং অর্থবহ। সে এমন কাজে নিজেকে নিয়োজিত রাখত যা তাকে পাপের দরজা থেকে পুণ্যের দরজার দিকে টেনে নিয়ে আসত। আবার ধরুন একজন লোক নাটক, সিনেমা, মুভি দেখতে খুব পছন্দ করে। ল্যাপটপ আর মোবাইলে সারা দিন চোখ ডুবিয়ে রাখে। নিত্য নতুন বিনোদন জগতের সাথে তার আছে গভীর সম্পর্ক। এখানেও সে আসলে যা করছে তা হচ্ছে সময়ের অপচয়। সময়কে সে যথাযথভাবে মূল্যায়ন করতে পারছে না। সে ভাবছে বিনোদন তার হৃদয় এবং মনকে প্রফুল্ল করছে। আদতে সেসব যে তার অন্তরে অন্ধকারের প্রলেপ গাঢ় থেকে গাঢ়তর করে তুলছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে না। মুভি নাটক দেখে যে সময়গুলো সে ব্যয় করে প্রতিদিন, সেগুলো যদি সে নিজের কোনো স্কিল ডেভেলপমেন্টের পেছনে কাজে লাগাতো, তার ক্যারিয়ারে কত চমৎকার একটা অর্জন হয়ে দাঁড়াতো সেটা। আবার কেউ যখন রাত জেগে মুভি না দেখে, সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং বাদ দিয়ে দ্রুত ঘুমোতে যায় এবং শেষ রাতে উঠে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে তার গুনাহ মুক্তির জন্য ক্ষমা প্রার্থনা করে, সে আদতে যা করে তা হল সময়ের সদ্ব্যবহার। সময়ের সঠিক ব্যবহার সম্পর্কে সে সম্যক অবগত। কেউ যখন হারাম রিলেশনশিপের পেছনে সময় ব্যয় না করে নিজের পরিবার, পিতামাতা, ভাই বোন, স্ত্রী সন্তানের সাথে সময় কাটায়, সেই সময়গুলো তার অপচয় হয় না, সেগুলো সোনালি সঞ্চয় হয়ে দাঁড়ায়। হারামে না জড়িয়ে হালালে থাকার কারণে বরং তার সওয়াব লাভ হয়। একজন ইমামের খুব ভয়ঙ্কর একটা কথা আছে। তিনি বলেছেন, সময়ের অপচয় মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর, কারণ মৃত্যু মানুষকে দুনিয়ার সাথে বিচ্ছেদ করায় আর সময় অপচয় বিচ্ছেদ করায় বান্দার সাথে আল্লাহর। সূরাতুল আসরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মাঝে নিমজ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ক্ষতির কথা জানানোর আগে সময়ের শপথ করেছেন। তার মানে ক্ষতিটা মোটা দাগেই সময় সংশ্লিষ্ট ব্যাপার।
কেউ সময় অপচয় করছে, তার মানে হলো সে আসলে কোনো না কোনো গুনাহের কাজে লিপ্ত। যদি সে মারাত্মক কোনো গুনাহ নাও করে থাকে, তথাপি অকর্মণ্য এবং অলসতাই তার জন্য গুনাহের দরজা খুলে দেয়। অন্যদিকে কেউ সময় সদ্ব্যবহার করছে, তার মানে হলো সে আসলে ভালো কাজের দিকে নিজেকে নিয়োজিত রাখছে। সে যদি আহামরি কোনো আমল ইবাদত নাও করে থাকে, তবুও কাজের মাঝে নিজেকে ব্যস্ত রাখার দরুন সে আসলে নিজেকে সামলে রাখতে পারে পাপের জগৎ থেকে, যা আসলে তার জন্য সওয়াবের দরজা খুলে দেয়। জীবনটা আসলে সময়ের সমষ্টি। সেই সময়কে কাজে লাগিয়ে আমরা কি কুড়িয়ে নেব আল্লাহর দয়া, তার ভালোবাসা, তার অনুগ্রহ, নাকি ডুবে যাব অবাধ্যতার অতলে? তা নিয়ে ভাবনার সময় কিন্তু এখনই।